ফেলে দেওয়া বীজ থেকে কোটি টাকার ব্যবসা। হ্যাঁ, ঠিক শুনেছেন। আমরা প্রায় সবাই গরমের দিনে মিষ্টি রসালো তরমুজ খেতে ভালোবাসি, কিন্তু খাওয়ার সময় একটুও চিন্তা না করে তরমুজের বীজ ফেলে দিই। অথচ এই বীজগুলোর ভিতর লুকিয়ে আছে কোটি টাকার ব্যবসার সম্ভাবনা। শুধু বাংলাদেশ নয়, আন্তর্জাতিক বাজারেও তরমুজের ব্যাপক চাহিদা রয়েছে। কিভাবে আর কেন, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বিশ্ববাজারে তরমুজের চাহিদা এখন আকাশ ছোঁয়া। চীন, Vietnam, Thailand, Malaysia, Bharat, America, মধ্যপ্রাচ্য এসব দেশে তরমুজের বীজের বিশাল বাজার আছে। হেলদি স্ন্যাক হিসেবে এটি অনেক জনপ্রিয়, বিশেষ করে ইউরোপ আমেরিকার হেলথ কনসাস মানুষদের কাছে। তরমুজ দিয়ে তৈরি হয় পাউডার, তেল, এমনকি ভেষজ ওষুধও। কিন্তু কেন এত চাহিদা? কারণ তরমুজ হলো প্রাকৃতিক সুপারফুড। এতে আছে প্রোটিন, ম্যাগনেসিয়াম, আয়রন, জিঙ্ক ও ফাইবার। এছাড়াও স্কিন কেয়ার ও হেলথ কেয়ার ইন্ডাস্ট্রিতে তরমুজের তেলের ব্যবহার হয়। এমনকি ডায়াবেটিস, কোলেস্ট্রল ও হৃদরোগ নিয়ন্ত্রণও এর ব্যবহার রয়েছে। বাংলাদেশ থেকে কিভাবে কোটি টাকার ব্যবসা সম্ভব? প্রথমে সংগ্রহ করতে হবে সঠিক পরিকল্পনা নিয়ে। গ্রামে, হাটে বা ফলের আড়তে যারা তরমুজ কাটে তাদের কাছ থেকে কম দামে সংগ্রহ করা যায়। জুসের দোকান ও হোটেলগুলোর ফেলে দেওয়া তরমুজেও এক জায়গায় করা সম্ভব। তরমুজের প্রসেসিং ইন্ডাস্ট্রিগুলোর বর্জ্য থেকেও সহজে পাওয়া যায়। এরপর ধুয়ে পরিষ্কার করে রোদে শুকিয়ে ভালোভাবে প্যাকিং করতে হবে। চাইলে আলাদা করে রোস্টেড, অর্গানিক পাউডার বা কোল্ড প্রসেস অয়েল তৈরি করতে পারেন। রপ্তানির সুযোগ কোথায়? পৃথিবীব্যাপী এর বিশাল চাহিদা রয়েছে। বিশেষত চীন, জাপান, ভিয়েতনাম, থাইল্যান্ড সহ ইউরোপের অনেক দেশ এটাকে সুপারফুড হিসেবে খাদ্য তালিকায় রাখা হয়। বিশ্ববাজারে বাংলাদেশের মতো কৃষি প্রধান দেশের জন্য এটি দারুণ সুযোগ। বাজার ধরার জন্য B2B platform যেমন আলিবাবা, ট্রেড ইন্ডিয়া, গ্লোবাল সোর্সে অ্যাকাউন্ট খুলে লিস্টিং দিন। নিজস্ব ওয়েবসাইট ও সোশ্যাল মিডিয়ায় প্রমোশন করুন। কন্টেইনার লোড পার্টি বা পাইকারি ক্রেতাদের টার্গেট করুন। অর্গানিক সার্টিফিকেট নিলে দাম কয়েক গুণ বেশি পাওয়া যায়। বাংলাদেশের সম্ভাবনা। প্রতি বছর বাংলাদেশে প্রায় 15 থেকে 20 লাখ টন তরমুজ উৎপাদন হয়। এর মধ্যে 5%ও যদি সংগ্রহ করা যায় তবে প্রায় 100 কোটি টাকার বাজার তৈরি করা সম্ভব। শুধু স্থানীয় পর্যায়ে সচেতনতা ও লজিস্টিক ব্যবস্থা গড়ে তুলতে পারলেই বাংলাদেশ থেকে তরমুজের বীজ রপ্তানির মাধ্যমে প্রচুর বৈদেশিক মুদ্রা আয়ের নতুন দিগন্ত খুলে যেতে পারে। ফেলে না দিয়ে অর্থে পরিণত করুন। তরমুজের বীজ মানে অপ্রত্যাশিত স্বর্ণখনি। এই সচেতনতা এখনই করে তুলতে হবে। যে বীজকে আজ অবহেলা করে ফেলে দিচ্ছি সেটিই কালকে দেশের অন্যতম রপ্তানি পণ্য হতে পারে। আপনি কি উদ্যোক্তা? নতুন কিছু করতে চান? তবে এখন এই তরমুজের বীজ নিয়ে ভাবুন। ওয়েস্ট টু ওয়েলথ এ প্রত্যয়ে দেশের অর্থনীতিতে নতুন সম্ভাবনা তৈরি করুন। এই ভিডিওটি শেয়ার করুন যাতে সবাই জানতে পারে তরমুজের অজানা সম্ভাবনা। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা প্রতিদিন নিয়ে আসি এমনই আকর্ষণীয় এবং গুরুত্বপূর্ণ ভিডিও। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।